তুমি শ্রীবাস অঙ্গনে কখনো অভাব হবে না। আর সেদিন শ্রীবাসের পুত্রকে ডেকে বলছেন, কেন তুমি মারা গেছো, একবার উঠে বসো। কৃষ্ণ নাম যখন করলেন, শ্রীবাসের পুত্র উঠে বসলেন। আর উঠে বসার পর তিনি বলছেন, তুমি কে, কোথায় যাচ্ছ? শ্রীবাসের পুত্র বলছেন, প্রভু আমি তো চলে গিয়েছিলাম, তুমি আমায় কেন ডেকেছো? এই জগতে আমার তো কোনো মা বাবা কেউ নাই, তুমিই তো কেবল আমার আপন। এই হলেন গৌর হরি। আর তিনি মাত্র 24 বছর বয়সে আমার মতো আপনার মতো পাতকীকে উদ্ধার করার জন্য এই মাঘ মাসের প্রচন্ড শীতে তিনি সন্ন্যাস নিয়ে চলে গিয়েছিলেন। যখন তিনি সন্ন্যাস নিয়ে 6 বছর তীর্থ পরিক্রমা করে অদ্বৈতাঙ্গিনায় আসলেন, তখন তেনার মা আলো তালো পাগলনী হয়ে গৌরের সম্মুখে গিয়ে উপস্থিত হল। সেদিন গৌরকে ডেকে ডেকে বলছেন, বাছা নিমাই রে, তুই যাওয়ার পর থেকে আমায় না আর কেউ ভালো চোখে দেখে না। কারণ হলো লোকে কেন কি বলে জানিস? দেখ দেখ, এই শচী দেবীকে দেখলে পরে তোদের অকল্যাণ হবে, অমঙ্গল হবে। বলে কেন? কেন? তার কারণ হলো তার একে একে 8টি কন্যা সন্তান অকালে মারা গেছে। জগন্নাথ মিশ্র মারা গেছে, তার একমাত্র পুত্র নিমাই সেও সন্ন্যাস নিয়ে চলে গেছে। তাকে যদি কেউ দেখে তাহলে তার সংসার আর সংসার থাকবে না। শচীমাকে দেখে বলছেন, নিমাই রে, আমাকে দেখার পর পাড়া প্রতিবেশী আমার দিকে আর তাকায় না, আমার দিকে আর তাকিয়ে দেখে না। তখন শচী দেবী তখন নিমাই চাঁদ মাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছেন, মা, তোমাকে জগৎ জীব হয়তো ভুল বুঝছে, আজ তুমি জেনে রেখো, এই জগৎ সংসারে তোমায় একেবারে সচি, আমাকে যে কেউ যদি শচীনন্দন বলে তাহলে তার কাছে আমি কেনা গোলাম হয়ে যাব। শচীমা, ধন্য তুমি। জানেন তো, ভগবানকে যারা ভালোবাসেন তাদের তো কাঁদা ছাড়া আর কোনো পথ নেই। সারাটি জীবন শচীমা কেঁদেছেন, সারাটি জীবন মা যশোমতী কেঁদেছেন, সারাটি জীবন মা কৌশল্যা দেবী কেঁদেছেন। মা যশোমতীর অঙ্গনে যখন উদ্ধব মহারাজ দাঁড়ালেন, সেদিন যখন ভগবান বলেছিলেন, আজ যাব কাল আসবো ফিরে, মথুরা।
আজ যাব
হিমালয়ে বহু দূরে। সেদিন যখন মথুরা বৃন্দাবনে পরিত্যাগ করে মথুরায় চলে গিয়েছিলেন কংস ধ্বংস করার নিমিত্তে, কংসকে যখন বধ করলেন, তখন আমার ভগবান কৃষ্ণচন্দ্র কারাগারে মা দেবকীর কোলে গিয়ে বসলেন। এমনই সময় নন্দ মহারাজ দরজায় এসে বলছেন, বাছারে, যাবি না, যাবি না, বৃন্দাবনে যাবি না, আমি তোকে নিতে এসেছি। তখন ভগবান এক মহা বিপদে পড়ে গেলেন। এক মা 12 বছর পর মায়ের সাথে দেখা হলো, তাকে ছেড়ে কিভাবে যায়? তখন তিনি কেঁদে কেঁদে বলছেন, বাবা তুমি যাও, আমি আসছি। এই যে আসছি বললেন, 125 বছর ভগবান প্রকট ছিলেন, আর কখনো বৃন্দাবনে যেতে পারেননি। সেদিন উদ্ধবকে যখন পাঠালেন আমার ভগবান, উদ্ধব গিয়ে নন্দভবনের দরজায় দাঁড়ালেন। নন্দ বাবা উদ্ধবকে বলছেন, উদ্ধব, দেবকী বাসুদেব ভালো আছে তো? ও, তারা তো ভালো থাকার কথা, তাদের কাছে গোপাল আছে না জানো উদ্ধব? যতদিন আমার কাছে গোপাল ছিল ততদিন আমরাও ভালো ছিলাম। এই দেখো না, আমার গোপাল যাওয়ার পর থেকে তার মা যশোমতী আর চোখ খুলে তাকায় না। সেই যে চোখ বন্ধ করেছে আর চোখ খোলে না। কতবার বলি, যশোদা একবার দেখো। যশোদা আমাকে বলে, আমি আর এই বৃন্দাবন দেখবো না। যেই বৃন্দাবনে কৃষ্ণ নাই, সেই বৃন্দাবন আমি চোখকে দেখ।